ফ্রান্সি সরকার পতনের একদফা ডাক দিলেন ফ্রান্সের বামপন্থী দল এলএফআই দলের নেতা জন লুক মেলানশো। 22 অগাস্ট শুক্রবার তিনি ফ্রান্সের দক্ষিণ পূর্বে সাতেনফ সুর ইজের শহরে ভাষণ দেন। কয়েক হাজার সমর্থকদের সামনে জন লুক মেলানশো বলেন, আগামী 10 সেপ্টেম্বর বুধবার ফ্রান্সে জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ করে দেয়া হবে। সমগ্র ফ্রান্স শাটডাউন করে দেয়া হবে, রাস্তাঘাট বন্ধ করে দেয়া হবে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলবে না, অফিস আদালত সবকিছু অচল করে দেয়া হবে। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। 22 অগস্ট ফরাসি টিভি বিএফএম টিভি তাদের রিপোর্ট জানিয়েছে, দীর্ঘ ভাষণে এলএফআই দলের নেতা জন লুক মেলানশো আরও বলেন, আগামী 23 সেপ্টেম্বর আমরা ফ্রান্স পার্লামেন্টে বর্তমান ফ্রাসুয়া বাইরু সরকারের বিরুদ্ধে মোশন দে সাংসুর বা অনাস্থা প্রস্তাব আনব। 23 সেপ্টেম্বরের পর এই ফ্রাঁসোয়া বাইরু সরকার আর টিকবে না, এই সরকারের পতন করতেই হবে। জনগণের ওপর একের পর এক ট্যাক্স বাড়াচ্ছে, কর বাড়াচ্ছে, অন্যদিকে বাজেটে সংকোচন নীতি গ্রহণ করছে। আগামী বাজেটে ফ্রাঁসোয়া বাইরু সরকারের অর্থনীতি সংকোচন পরিকল্পনা বাস্তবায়ন হলে আগামী এক বছর বেকার ভাতা আর বাড়বে না, ট্যাক্স বৃদ্ধি পাবে এবং পেনশন আর বাড়বে না। মানুষের ক্রয় ক্ষমতা কমে যাবে, জীবনযাত্রার মান নিম্নগামী হবে, অভিবাসীরা আরও বেশি অধিকার বঞ্চিত হবে।
প্যারিসের মধ্যে কোন ফার্নিচার সেরা রে?
হেলাল ভাইয়ের এজেড ফার্নিচার সেরা, দাম কম, কোয়ালিটি টপ।
ফ্রান্সের বামপন্থী দল এলএফআই নেতা জন লুক মেলানশোর আহ্বানে ইতিমধ্যেই সাড়া দিয়েছে ফ্রান্সের সোশ্যালিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টি, পরিবেশবাদী পার্টি, ট্রেড ইউনিয়ন সিজিটি। আরও রাজনৈতিক দল ও ট্রেড ইউনিয়নগুলো 10 সেপ্টেম্বর বুধবারের সর্বাত্মক শাটডাউন আন্দোলনে যোগ দিবে পরিকল্পনা করছে। খবর সম্পাদনায় মোহাম্মদ ইমাম হোসেন।